দর্শক, বর্তমানে স্লিমিং ম্যাসাজ এর পদ্ধতিটি খুব জনপ্রিয় হয়ে যাচ্ছে। আমাদের প্রশ্ন, স্লিমিং ম্যাসাজ করলে ওজন কমে কিনা, এ নিয়ে আপনাদের মনে রয়েছে অনেক প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, বিশেষ করে স্লিমিং ম্যাসাজ এর পদ্ধতি, এটি কিভাবে করা হয় এবং এটার মাধ্যমে আদৌ ওজন কমে কিনা এবং এর ভালো দিক কি কি আছে এবং এর অপকারিতা কি কি, সব কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। দর্শক, আমাদের এই চ্যানেলে হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয়, তো আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। বাড়তি ওজন কমিয়ে নিজেকে ফিট আর আকর্ষণীয় দেখাতে অনেকেই বিভিন্ন স্লিমিং সেন্টারে ছুটছেন আজকাল। অনেক স্লিমিং সেন্টার ভালো ছাড়ও দিচ্ছে। এই সেন্টারগুলো কিভাবে ওজন কমায়, কমানোর পর আবার ওজন বেড়ে যায় কিনা, এ পদ্ধতিতে ওজন কমানোর কোনো ক্ষতিকর দিক আছে কিনা, এমন অনেক প্রশ্ন আমাদের মনে আসে। তো চলুন এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে নেই। ওজন কমানোর সেন্টারগুলোতে স্থূলতা কমায় না, বরং রিজিওনাল ফ্যাট ও শরীরের নির্দিষ্ট অংশ যেমন কোমর, মুখ, চিবুক, পেট, নিতম্ব, উরুর অংশ থেকে বাড়তি চর্বি কমায়। আবার অনেকে দ্রুত ওজন কমাতে বা বয়সের কারণে ঝুলে যাওয়া চামড়াকে স্যাগি স্কিন টান টান করতে স্লিমিং সেন্টারে যায়। এখন আসি কিভাবে ওজন কমানো হয়। ওজন কমানোর অনেক পদ্ধতি রয়েছে, যেমন liposuction, liposure, body firming, ultrasonic, cavitation, electrical muscle stimulation. আমাদের শরীরে কিছু চর্বি আছে যেগুলো শরীরচর্চা ও ডায়েটেও কমতে চায় না, এগুলোকে বলে স্টাবর্ন বা রেজিস্ট্যান্ট ফ্যাট। এই চর্বি কমাতে স্লিমিং সেন্টারের পদ্ধতি কাজে দেয়। এগুলো বেশিরভাগই একইভাবে কাজ করে। শরীরের যে অংশে চর্বি বা ফ্যাট কমানো প্রয়োজন সেখানে আগে মার্ক করা হয়, সেখানে লেজার বা ইনজেকশনের মাধ্যমে তরল জাতীয় পদার্থ দিয়ে চর্বিকে গলিয়ে ফেলা হয়। এরপর সাকশন দিয়ে তরল চর্বি বের করে আনা হয়। ইনজেকশন না দিয়ে হাই ফ্রিকোয়েন্সি আল্ট্রাসাউন্ড দিয়েও চর্বি গলানো হয়। আবার হিট ব্ল্যাঙ্কেট ব্যবহার করা হয়, যা নির্দিষ্ট জায়গায় অতিরিক্ত ঘাম তৈরি করে চর্বি কমায়। ইলেকট্রিক্যাল মাসল স্টিমুলেশনের মাধ্যমে ইলেকট্রিক হাইপালস দিয়ে মাসলের নড়াচড়া বাড়ানো হয়, ফলে ত্বক টান টান হয় এবং উজ্জ্বলতা বাড়ে, সঙ্গে কিছু চর্বিও কমে। তো দর্শক, আমরা বুঝতেই পারলাম স্লিমিং ম্যাসাজ এর অনেক উপকার রয়েছে এবং এটাতে ওজন কমানো সম্ভব। ওজন কমানো ছাড়াও ত্বকে উজ্জ্বলতা আনা সম্ভব। তো আমরা জানতে পারলাম স্লিমিং ম্যাসাজ এর মাধ্যমে অনেক উপকার পাওয়া যায়, কিন্তু এর মধ্যে কিছু অসুবিধা রয়েছে। চলুন সে বিষয়টি জেনে আসি। এসব পদ্ধতি একটু ব্যয়বহুল। এই পদ্ধতিগুলো শুধু রিজিওনাল ফ্যাট বা শরীরের একটা নির্দিষ্ট অংশে চর্বি কমাতে পারে। তাই যাদের MBI এর মধ্যে বা স্বাভাবিক ওজন কিন্তু হয়তো মুখ ও পেটের চর্বি কমাতে চান, তাদের জন্য উপযোগী। অতিরিক্ত ওজন থাকলে এ পদ্ধতি কার্যকর নয়, এটি স্থায়ী সমাধানও নয়। এই পদ্ধতিতে চর্বি কমালেও নিয়মিত শরীরচর্চা ও খাবার নিয়ন্ত্রণ করতে হবে, নয়তো আবার আগের অবস্থা চলে আসবে। সবচেয়ে বড় কমপ্লিকেশন বা জটিলতা হলো অনেক সময় এ পদ্ধতিতে চর্বির কণা ছুটে গিয়ে হার্ট বা মস্তিষ্কের রক্তনালীতে আটকে যেতে পারে, যা মারাত্মক ক্ষতিকর কারণ হতে পারে। তো আমরা বুঝতে পারলাম স্লিমিং ম্যাসাজ করে আসলেই ওজন কমানো যায় এবং এই ম্যাসাজ করতে গিয়ে শরীরে অনেক ধরনের সমস্যাও হতে পারে। তো এরকম যদি হয় অবস্থা, তাহলে স্লিমিং ম্যাসাজ না করে কিভাবে ওজন কমাবেন, চলুন সে বিষয়ে একটু ধারণা নেই। ওজন কমানোর সবচেয়ে ভালো পদ্ধতি হলো নিয়মিত জীবন বিধান। এজন্য নিয়মিত শরীরচর্চা করতে হবে এবং সুষম খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। নিজেকে হাইড্রেটেড রাখা বা পর্যাপ্ত পানি পান করাও খুব জরুরি। তো দর্শক, এই ছিল আমাদের কাছে স্লিমিং ম্যাসাজ নিয়ে বিস্তারিত আলোচনা। তো আশা করছি যাদের মনে এ প্রশ্নটি ছিল স্লিমিং ম্যাসাজ এর মাধ্যমে ওজন কমানো যায় কিনা বা ওজন কমালেও সেটা কোনো ক্ষতিকর কারণ হবে কিনা, সে বিষয়টি বুঝতে পেরেছেন। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।